অতীত একটি নষ্ট কাগজ, বর্তমান একটি খবরের কাগজ, ভবিষ্যৎ একটি প্রশংসাপত্র। তাই সাবধানে পড়ুন এবং লিখুন, অন্যথায় আপনার জীবন টিস্যু পেপার হয়ে যাবে। ভাগ্য বলে কিছু নেই, যা আছে তা শুধুমাত্র কর্মের ফল। কিছু কিছু মানুষ আছে যারা প্রয়োজনে আপনার সাথে এমনভাবে মিশে যাবে যেন আপনি ছাড়া আর জীবনে দ্বিতীয় কোনো অপশন নেই। কিন্তু প্রয়োজন যেদিন শেষ হয়ে যাবে, সেই দিন সেই মানুষটা আপনাকে এমনভাবে অচেনা করে দিবে যেন আপনার অস্তিত্ব তার জীবনে কখনোই ছিল না। ভদ্রতা একবার, দুইবার, তিনবার দেখাবেন। তারপর যখন দেখবেন আপনার ভদ্রতাকে অন্যরা দুর্বলতা ভেবে আঘাত শুরু করেছে, তখন আপনার ভদ্রতা পকেটে রেখে তাকে তার ভাষায় জবাব বুঝিয়ে দিবেন। দেখবেন সে খুব সুন্দরভাবে সব বুঝে গেছে। সৎ মানুষগুলো ইচ্ছে করে হেরে যায় না, তাদেরকে বিভিন্ন কৌশলে ঠকিয়ে দেওয়া হয়। এক ফোঁটা বিষ একটা প্রাণ নষ্ট করে দিতে পারে। একটা পাথর অনেক বড় কাঁচ ভেঙে দিতে পারে। একটা মিথ্যা একটা সুন্দর সম্পর্ককে নষ্ট করে দিতে পারে। একটা ছোট ভুল একটা জীবনকে শেষ করে দিতে পারে। যে নিজেকে পানি দিয়ে ভেজায়, সে কাপড় বদলায়। যে ঘাম দিয়ে ভেজায়, সে ভাগ্য বদলায়। আর যে রক্ত দিয়ে ভেজায়, সে ইতিহাস বদলায়। মানুষ বড় আজব প্রাণী। ডুবে গেলে জলকে দোষ দেয়, আর হোঁচট খেলে পাথরকে দোষ দেয়। কর্মের দোষ ভাগ্যকে দেয়, কিন্তু নিজের ভুলটা কোনোদিন দেখতে পায় না। কি আজব, তাই না? পৃথিবীতে 84 লক্ষ জীবের মধ্যে একমাত্র মানুষই টাকা রোজগার করে, কিন্তু পৃথিবীতে অন্য কোনো প্রাণী না খেয়ে মরে না, আর মানুষের পেট কখনোই ভরে না। কত মানুষের সঙ্গ দিলাম, অথচ পিছন ফিরে দেখলাম কেউই নেই। ঠকে গিয়ে নিজেকে মানিয়ে নিতে শিখেছি, কিন্তু কোনোদিন কাউকে ঠকাইনি। তুমি যাকে সবচেয়ে বেশি হারানোর ভয় পাবে, পরিস্থিতির কারণে তুমি তাকেই সবার আগে হারাবে। আপনার খাবারটিকে ওষুধ হিসেবে সময় মতো, পরিমাণ মতো খান, না হলে আপনাকে বাকি জীবনটা ঔষধকে খাবার হিসেবে খেতে হবে। কি ভাবছেন, লোকের উপকার করে খুব মহান হবেন? ভুল ভাবছেন। স্বার্থের দুনিয়ায় কাজ মিটে গেলেই সবাই আপনাকে ভুলে যাবে। অতিরিক্ত কাউকে বিশ্বাস করো না, অতিরিক্ত কাউকে ভালোবাসো না, অতিরিক্ত কারোর প্রতি আশা রাখো না, কারণ এই অতিরিক্ত শব্দটি একদিন তোমাকে অনেক বেশি কষ্ট দিতে পারে। জীবনে ঝুঁকি নাও, জিতলে তুমি নেতৃত্ব দিবে, আর না জিততে পারলে পরবর্তী কাউকে পথ দেখিয়ে দিবে। ওই স্ত্রী হলো উত্তম স্ত্রী, যে স্ত্রী তার স্বামীকে বলবে, তোমার মাকে কখনো অবহেলা করো না, কারণ আমিও একদিন মা হব।